হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো জিডিএস অনলাইন যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী যারা ফর্ম ফিল আপ এতদিন ধৈর্য বসেছিল, যারা ফর্ম ফিল আপ শুরু করবে বলে, তো আপনাদের কিন্তু আবারও ভাগ্য খুলল। দশ দুই দু হাজার পঁচিশ থেকে তিন তিন দু হাজার পঁচিশ বিরাট একটি শূন্যপদের গ্রামীণ যে ডাকসেবক পদে নিয়োগ হতে চলেছে এবং এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। তাই যত দ্রুত সম্ভব প্রত্যেক ছাত্রছাত্রী এবং আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন, যার পোস্ট হচ্ছে একুশ হাজার চারশো তেরোটি পোস্ট রয়েছে এবং শিডিউল ওয়ান জানুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ যার ভ্যাকেন্সি দেখছেন যে একুশ হাজার চারশো তেরো। এই মুহূর্তে কিন্তু অনলাইনে পোর্টালটি চালু হয়েছে, ফর্মটি শুরু হয়েছে দশ দুই দু হাজার পঁচিশ, শেষ হবে তিন তিন দু হাজার পঁচিশ। ঠিক আছে, এইটি ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। এবং কীভাবে অ্যাপ্লিকেশান করবে তার পুরো প্রসেস কী শেষ অবধি থাকুন এবং কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, কী ধরনের যোগ্য থাকা দরকার, পরীক্ষা হবে কি না, না কোনো নাম্বারের ভিত্তিতে নিয়োগ হবে, পুরো পুঙ্খানুপুঙ্খানু সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাই যদি চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ঠিক আছে, তো নোটিশটি আমি ডাউনলোড করে রেখেছি, তার আগে একটু বলে দেই। তো কেবলমাত্র মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি যে কোনো স্টেট থেকে এই অ্যাপ্লিকেশানের উপর বা এই জিডিএস গ্রামীণ ডাকসেবকের উপরের উপর কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করতে পারবে। এবং এই ফর্মটি ফিল আপ করতে হলে আপনাকে কী কী লাগবে? মাধ্যমিক marksheet, I D proof, caste certificate, P W certificate, E W S certificate, transfer certificate যে থাকে, ডেট প্রুফ এবং মেডিকেল সার্টিফিকেট, এ সমস্ত কিন্তু আপনাকে লাগবে। তবে ফর্ম ফিল আপ করতে কিন্তু আপনাকে অবশ্যই মার্কশিট এবং আইডি প্রুফ হিসাবে আধার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট, যে যে কাস্ট এবং ডেট অফ বার্থ, এটা কিন্তু অতি অবশ্যই লাগবে। এবং সঙ্গে যদি আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকে অতি অবশ্যই আপনাকে কিন্তু লাগবে। এবার আসি কোন কোন বিষয়ের ক্ষেত্রে এখানে ফর্মটি ফিল আপ হচ্ছে। এখানে তিনটি বিষয়ের ক্ষেত্রে ফর্মটি ফিল আপ হচ্ছে, কিন্তু এই মুহূর্তে নোটিশটি ডাউনলোড করে রেখেছি, দেখে নাও। তিনটি কি? বিপিএম, এবিপিএম এবং ডাক, এই তিনটি বিষয়ের ক্ষেত্রে কিন্তু এখানে ফর্মটি ফিল আপ হচ্ছে। বিপিএম, এবিপিএম এবং ডিএকে ডাক। ঠিক আছে, এই তিনটি বিষয়ের উপর ফর্মটি ফিল আপ হচ্ছে। এবং কী ধরনের কোয়ালিফিকেশান থাকা দরকার? নলেজ থাকতে হবে কম্পিউটার নলেজ থাকতে হবে, সাইকেলিং অর্থাৎ আপনাকে সাইকেল চালা জানতে হবে, সেই সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। এছাড়া অ্যাডুকেটেড মিনস অফ লাইভহুড, আছাড়া আজ এছাড়াও আদার্স যে আপনার যে জ্ঞান সেটুকুই থাকলেই হবে, অর্থাৎ বাংলা লিখতে পড়তে পারলেই হবে, ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবে। এবং যারা শিডিউল কাস্ট তাদের জন্য কিন্তু পাঁচ বছর ছাড় রয়েছে, এই দেখতে পাচ্ছেন পাঁচ বছর ছাড় রয়েছে। এবং যারা আদার কাস্ট, যারা ওবিসি, তিন বছর ছাড় রয়েছে। এবং পিডব্লিউডি অর্থাৎ যারা পার্সন অফ ডিসেবিলিটি পিডব্লিউডি, তারা দশ বছর ছাড় পাবেন। এবং ওবিসি প্লাস যারা পিডব্লিউ যারা রয়েছেন তারা কিন্তু তেরো বছর ছাড় পাবেন এবং ডিসএবিলিটি পিডব্লিউ প্লাস এসসি এসটির ক্ষেত্রে পনেরো বছর বয়স কিন্তু ছাড়টি পাবেন, ঠিক আছে? পনেরো বছরের ক্ষেত্রে ছাড়টি পাবেন। পুরো একটি একত্রিশ পেজের নোটিশটি জারি হয়েছে, তাই অতি অবশ্যই আপনাদেরকে বলবো ফর্মটি ফিল আপ করবেন। বিপিএম, যাকে আমরা বলি ব্রাঞ্চ পোস্টমাস্টার, এবং দু নম্বর রয়েছে A B A B P M assistant branch postmaster এবং তিন নম্বর রয়েছে ডাক সেবক। এই তিনটি বিভাগে কিন্তু ফর্মটি ফিল আপ হচ্ছে। এভাবে কীভাবে ফর্মটি ফিল আপ করবে, তো চলে আসছি মূল বিষয়তে। তো এই হচ্ছে official website G D S India post G D S online dot government dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে ওয়েবসাইট ওয়েবসাইটে দেখুন, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাকে আসতে হবে। আপনাকে আসার পর আপনাকে প্রথম কিন্তু এই অ্যাপ্লাই অনলাইন না আছে, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশান ক্লিক করার পর প্রথমে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন অপশান, অর্থাৎ এই রেজিস্ট্রেশন যে আছে এই রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর আপনার সকল তথ্য দিয়ে আপনাকে কিন্তু ফিল আপটি করতে হবে। বোঝাতে পারলাম? যেহেতু আমার আগে থেকে ফর্মটি ফিল আপ হয়েছিল, মানে বেসিক যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু আমার দেখা এখানে শো করছে, তাই যাদের কেবলমাত্র আগে অ্যাপ্লিকেশন করেছিল তাদের কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এখানে শো করবে। আর যাদের অ্যাপ্লিকেশন করা নেই অতি অবশ্যই তোমরা কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করে নেবে। তারপরে রেজিস্ট্রেশন করার পর যে অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করবে এবং চুজ অফ যে পারফর্মসগুলো রয়েছে, আপনি কোন সার্কেলে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশানটি করতে চাইছে, এইটি করার পর আপনাকে প্রিন্ট আউট কিন্তু নিয়ে নিতে হবে। প্রিন্ট আউটটি নিয়ে নেবেন। প্রিন্ট আউটটি নেওয়ার পর নিজের কাছে রেখে দেবেন এবং তিন মাস পর যে সরি দু মাস নব্বই দিনের মাথায় যে রেজাল্টটি বেরোবে, যদি আপনি লিস্টে নাম থাকে সেখানে ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশনের পর আপনি কিন্তু চাকরিটি পেয়ে যাবেন। এটি কোনো লিখিত পরীক্ষা হয় না, তাই তথাপি কোনো আপনার মাধ্যমিক বা নাম্বারের ভিত্তিতে এটি নিয়োগ হয়। তো তথাপি আপনাকে বলবো যারা ভিডিওটি দেখছেন অতি অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করবে, ঠিক আছে? আর কীভাবে রেজিস্ট্রেশনটি করবে, প্রথমে যদি কোনো নতুন ব্যক্তি হয় তোমাকে অ্যাপ্লাই নাও ক্লিক করতে হবে এবং সেখানে আপনাকে রেজিস্ট্রেশনটি করতে হবে। রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে সর্বপ্রথম আপনার লাগবে মোবাইল নাম্বার, দশটি মোবাইল সংখ্যা এই জায়গাটা বসাতে হবে, ঠিক আছে? এরপর মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, যে ভ্যালিড মোবাইল নাম্বার যে জায়গাটা লেখা আছে দেখুন ভ্যালিড মোবাইল নাম্বার, এই জায়গাটা একটু ওটিপি যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন valid valid mobile number O T P যাবে এবং ওটিপি যাওয়ার পর আপনার এখানে সাকসেস দেখাবে। তারপর আসছে আপনার মেল আইডি অর্থাৎ ইমেল আইডি, এখানে ভ্যালিড ইমেল আইডি দেখাবে। এরপর আসছে অ্যাপ্লিকেশান নেম, অর্থাৎ যে ব্যক্তি অ্যাপ্লিকেশান করতে চাইছে তার নাম কিন্তু এখানে আপনাকে এই জায়গাটা পুট করতে হবে। তারপর আসছে ফাদার নেম এবং মাদার্স নেম, অর্থাৎ তার ঠিক পরে কলমটা আপনাকে কিন্তু আপনার বাবা অথবা মায়ের নাম, যিনি গার্ডিয়ান তার নাম লিখতে হবে। তারপর আপনার পাঁচ নম্বর কলমে আপনার এই জায়গাটা ডেট অফ বার্থ, এই জায়গাটা কিন্তু আপনাকে date of birth fill up করতে হবে। ঠিক তারপরে আছে সিলেক্টেড চুজ অফ ট্রান্স, অর্থাৎ জেন্ডার। জেন্ডার কিন্তু এই ছ নম্বর কলমে রয়েছে জেন্ডার, আপনি কোন জেন্ডার কোন ক্যাটাগরির মধ্যে পড়তে চাইছেন সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আছে কমিউনিটি, তারপরে আছে কমিউনিটি, কমিউনিটি সিলেক্ট করতে হবে। কমিউনিটি সিলেক্ট করার পর আপনাকে circle in which secondary school of pass, অর্থাৎ আপনি কোন বোর্ড থেকে পাসটি করেছেন সেখানে কিন্তু করতে হবে। তারপরে লিখতে হবে year of passing secondary school, কোন স্কুল থেকে পাস করেছে সেকেন্ডারি স্কুল সেটা কিন্তু করতে হবে। তারপরে যে ক্যাপচার কোডটি রয়েছে, এই দেখুন ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটি বসে এখানে সাবমিট অপশান যে আছে এই সাবমিট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু এই দুটো যে ভ্যালিড মোবাইল নাম্বার ও একটা ওটিপি ভেরিফিকেশান হবে, আর পরেরটি রয়েছে ভ্যালিড ইমেল, এই দুটি ওটিপি যাবে। এই দুটি ওটিপি যাওয়ার পর পুরো সাবমিট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তারপর আপনি সরাসরি চলে যাবে এই যে রেজিস্ট্রেশন প্রসেস, তারপর হচ্ছে অ্যাপ্লাই অনলাইনে। অ্যাপ্লাই অনলাইনে জানার পর আপনার কিন্তু পেজটি পুরো খুলে যাবে, ঠিক আছে। এইভাবে পেজটি কিন্তু পেজটি এইভাবে পেজটি অর্থাৎ যেহেতু আমি রেজিস্ট্রেশন আগে থেকে আমার করা ছিল, গতবার আমি ফর্মটি ফিল আপ করেছিলাম, তাই অটোমেটিক কিন্তু ফর্মটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যখন ক্লিক করছি অটোমেটিক রেজিস্ট্রেশনে ডিটেলসে নিয়ে চলে গেল। এরপর আপনাকে কি করতে হবে, এই যে অ্যাপ্লিকেশান ফর্মটি দু নম্বর দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশান ফর্মটি পুরো প্রসেস আপনাকে দিয়ে যেভাবে গাইডলাইন রয়েছে সেই গাইড গাইডলাইন অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর নাম্বার থ্রি হচ্ছে চুজ অফ পারফরমেন্স প্রিপারেশন, অর্থাৎ আপনাকে সাবজেক্ট সরি এরিয়া কোন লোক সার্কেল যে রয়েছে সেই সার্কেল আপনাকে সিলেক্ট করতে হবে। সার্কেল সিলেক্ট করার পর আপনাকে একটি পেমেন্ট কাটতে হবে। এসসি ছাড়া, যার এসসিদের ক্ষেত্রে হলে ফি লাগবে, এসসিদের কোনো টাকা লাগে না। আর যারা আদার্স অন্যান্য যারা কাস্ট রয়েছে তারা কিন্তু একশো টাকা পিন আউট এখানে পিন সরি পেমেন্ট করতে হবে, অনলাইন পেমেন্ট করতে হবে, তারপর পিন আউটটি নিয়ে নেবেন। এই হচ্ছে আপনাদের প্রসেস। আর যেহেতু আমার এটা রেজিস্ট্রেশন ছিল তাই আমাকে এখানে রেজিস্ট্রেশন নম্বর চাইছে, রেজিস্ট্রেশন নম্বর আর কোন সার্কেলে অ্যাপ্লাই করতে চাইছি বা কোন স্টেট সেটা কিন্তু আমাকে দিয়ে এখানে সাবমিট করলে আমার পুরো পেজটি খুলে যাবে। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে। কারো কোনো কম কারো কোনো অভিযোগ থাকলে কিংবা কোনো ফর্মটি ফিল আপ করতে না পারছো আমাকে জানাবে, অতি অবশ্যই তোমাদের ফর্মটি ফিল আপ করতে আমি সাহায্য করব পরবর্তী ভিডিওতে। আর এটি কেন্দ্র সরকারের সবচেয়ে একটি বড় একটি পদক্ষেপ যে একুশ হাজার চারশো তেরো দু হাজার পঁচিশ সালে এই সর্বপ্রথম দশ দুই দু হাজার পঁচিশ থেকে তিন তিন দু হাজার পঁচিশ কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটি শুরু হয়েছে শুরু হয়েছে। তাই তোমাদেরকে বলবো অতি অবশ্যই যারা এখনও জানোনি বা অপরকে জানিয়ে দেবেন এবং ফর্মটি ফিল আপ করবে। এবং আমি চাইবো আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা, আপনারা চাকরি পান এবং ভবিষ্যতে নিজের লক্ষ্য বা জীবনকে এগিয়ে নিয়ে যান। এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। একুশ হাজার চারশো তেরো জিডিএস গ্রামীণ ডাক সেবক, অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার এবং ব্রাঞ্চ পোস্টমাস্টার যে নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে, সেই সকল সেই তথ্য আমি আপনার সাথে আপনাদের সাহায্যে ছোটো করে তুলে ধরলাম। ভালো থাকবেন এবং পরবর্তী পদক্ষেপে পুরো প্রসেস যে অ্যাপ্লাই যে প্রসেস প্রসেসটি আমি আপনাদেরকে সামনে তুলে ধরবো। কেবলমাত্র মাধ্যমিকের পাওয়ার নম্বরের ভিত্তিতে কিন্তু পুরো প্রসেস প্রক্রিয়াটি সম্পন্ন হবে, আবার বলছি। আর সেই সঙ্গে আপনাকে বাংলা ভাষা জানতে হবে এবং সাইকেল চালানো জানতে হবে, আর কম্পিউটার কোর্স করা থাকলে ভালো। এবং সেই সঙ্গে যখন ফর্মটি ফিল আপ করবে, আধার কার্ড এবং মাধ্যমিক অ্যাডমিট মার্কশিট এবং কাস্ট সার্টিফিকেট আর অনলাইন একটি পেমেন্ট কাটতে হবে, সেটা ওবিসি ক্ষেত্রে, জেনারেল ক্ষেত্রে আর এসসি এসটিদের ক্ষেত্রে ফি রয়েছে। এবং তারপরে আপনাকে এইভাবে ফর্মটি ফিল আপ করে কিন্তু আপনাকে প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেবে এবং যখন দু মাস পর আবার একটি লিস্ট আউট হবে, অর্থাৎ কার কার প্যানেলের নাম রয়েছে, নোটিশটি যখন জারি হবে আপনাকে ধৈর্য ধরতে হবে। এবং যে অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে ইন্ডিয়া পোস্ট জিডিএস যে অনলাইন যে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে India post G D S online dot government dot in, এই ওয়েবসাইটে স্বপ্ন সবসময় আপনাকে ভিজিট করতে হবে। আর তার আগে বলে রাখি, এটি যে দশ দুই দু হাজার পঁচিশ থেকে যে তিন তিন দু হাজার পঁচিশ চলছে, এটি কারেকশানের সুযোগ কিন্তু দেওয়া হবে। সেটি তিন দিন কারেকশানের সুযোগ সম্ভবত দেওয়া আছে, দেখে নেওয়া যাক এটি কারেকশানের কতদিন সুযোগ দেওয়া আছে। ফর্মটি ফিল আপ করা যেহেতু নোটিশে দেওয়া আছে, তো কারেকশানের সুযোগ। আচ্ছা, তার আগে বলে দিই স্যালারিটা কত রয়েছে। বিপিএম এই জন্য বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা, আর এবিপিএম অর্থাৎ ডাকসেবক তার জন্য স্যালারি রয়েছে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। আর মিনিমাম এজ হতে হবে আঠেরো বছর থেকে, আর ম্যাক্সিমাম হতে হবে চল্লিশ বছর, এবং এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কিছু ছাড় রয়েছে। মিনিমাম এজটা বললাম ন্যূনতম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর হতে হবে। এবং যার স্যালারি হচ্ছে বিপিএমের ক্ষেত্রে বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা, এবং এবিপিএমের ক্ষেত্রে ডাকসেবকের ক্ষেত্রে দশ হাজার চারশো চব্বিশ টাকা, চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। ঠিক আছে, তো দেখে নেওয়া যাক নোটিশটি। এখানে রিচেকিং বা কারেকশানের জন্য সময় দেওয়া হয়েছে কিনা নোটিশটি। হ্যাঁ, এখানে সময় দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন সাবমিট অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে দশ দুই দু হাজার পঁচিশ, কিন্তু এখানে সার্কুলার সেইভাবেই দেওয়া আছে দশ দুই দু হাজার পঁচিশ থেকে তিন তিন দু হাজার পঁচিশ চলবে। এবং কারেকশান উইন্ডো অর্থাৎ খোলা থাকবে কারেকশান বা এডিট করার জন্য ছয় তিন দু হাজার পঁচিশ থেকে আট তিন দু হাজার পঁচিশ। তো আপনাদের সবথেকে ভালো যে এখানে সুযোগ দেওয়া আছে, কোনো ভুল তথ্য যদি দিয়ে সাবমিট করার ফর্মটি, তো সেক্ষেত্রে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্যান্সেলকে এড়ানোর জন্য আপনাকে কিন্তু এখানে এডিট করার সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ ডেট দেওয়া হয়েছে ছয় থেকে আট তিন দু হাজার পঁচিশ। এটা কিন্তু এডিটের সময় দেওয়া আছে বা কারেকশানের সময় দেওয়া আছে। তাই যারা রয়েছেন প্রত্যেককে বলবো আপনার ফর্মটি ফিল আপ করুন এবং যারা জানে না তাদেরকে জানিয়ে দিন, সবাই সুযোগ পায় এবং ভবিষ্যতে তাদের জীবনকে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। আজকের এই অবধি ভিডিও, ভালো থাকবেন, শুভরাত্রি।